প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনি ফোন করেছেন, ফোন করার পর আপনারা যখন স্ট্যাটাস চেক করছেন, আপনাদের স্ট্যাটাসে কিন্তু অনেকজনকার অনেক রকম অপশান কিন্তু আসছে। এখানে দেখুন, আপনাদের যদি এরকম অপশান আছে pending women child development welfare department, এরকম অপশান থাকলে আপনারা কি করবেন? এছাড়া এই অপশানটা থাকলে আপনারা সেই সুযোগটা পাবেন কি না। আপনি হয়তো কোনো সুযোগটা পাওয়ার জন্য আপনি ফোন করেছেন সরাসরি মুখ্যমন্ত্রীতে, তারপর স্ট্যাটাস যখন চেক করছেন আপনার এরকম অপশান কিন্তু আসছে। এরপর আপনি বুঝতে পারছেন না যে এই অপশানটা এসেছে, এইটা থাকলে আপনি সুযোগটা পাবেন কি না বা আপনার সমাধানটা হবে কি না। এছাড়া আপনাদের স্ট্যাটাসে আর কি কি অপশান এসেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং সেই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, সম্পূর্ণ আমরা দেখতে থাকুন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।
তো দেখুন, আপনি কি সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছিলেন? এবার স্ট্যাটাস যখন চেক করতে গিয়ে দেখলেন লেখা আছে pending women and child development welfare department, এরকম অপশান কিন্তু আপনাদের অনেকেই স্ট্যাটাসে কিন্তু দেখা যাচ্ছে। আপনারা সেটা বুঝতে পারছেন না যে এই অপশানটা আসলে কি, এই অপশানটা থাকলে আপনি সুযোগটা পাবেন কি না, এই শব্দগুলো আসল মানে কি, আর এরপর আপনার কি হবে সেটা আজকে আমি আপনাদের বিস্তারিত বুঝিয়ে দেবো। তো আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। তো তার আগে আপনাদের জানতে হবে Pending মানে কি। Pending মানেটা যেটা বোঝাচ্ছে, দেখুন, Pending মানে হলো আপনার অভিযোগ বা আবেদন এখনও প্রক্রিয়াধীন রয়েছে। তো জানতে পারছেন যে Pending যখন থাকবে তখন সেটি আপনাদের জানতে হবে যে সেটি এখনও পর্যন্ত সে অভিযোগটা একটা প্রক্রিয়াধীন পর্যায়ে কিন্তু রয়েছে এবং ফাইলটি সেই দপ্তরে গিয়েছে যাদের কাজ আপনার বিষয়টি দেখভাল করা। অর্থাৎ ফাইলটা কিন্তু সেই দপ্তরে গিয়েছে যে দপ্তরে আপনি সুযোগটা নেওয়ার জন্য ফোন করেছিলেন বা আপনি পাননি, তো সেই দপ্তরে সেই ফাইলটা কিন্তু গিয়েছে। এইখানে women and child development welfare department মানে নারী ও শিশু উন্নয়ন ও কল্যাণ দপ্তর। এরা নারী, শিশু, সমাজ কল্যাণ, বৃত্তি সহায়তা ইত্যাদি সংক্রান্ত বিষয় কিন্তু দেখেন। যে ওমেন যে অপশানটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে women child develop welfare department option কিন্তু রয়েছে। তো সেটি কিন্তু এরা নারী, শিশু, সমাজ কল্যাণ, বৃত্তি এই সমস্ত সংক্রান্ত বিষয়গুলো তারা দেখে এবং সেই ডিপার্টমেন্টে কিন্তু আপনার অভিযোগটা কিন্তু গিয়েছে। এরপর বলছে কেন এই দপ্তরে গিয়েছে না, আপনার অভিযোগ বা আবেদন সম্ভবত নারী কল্যাণ, শিশু কল্যাণ বা সমাজ কল্যাণ সম্পর্কিত একটা বিষয় রয়েছে, তাই আপনার সেই অভিযোগটা সেই দপ্তরে গিয়েছে। আপনি হয়তো সেই দপ্তরের জন্য আপনি হয়তো সেই অভিযোগটা করেছিলেন, আপনি সেই সুযোগটা পাননি এবং সেই বিষয়টা এই দপ্তরের আন্ডারে কিন্তু পড়ছে, তাই সেই দপ্তরে কিন্তু সেই অভিযোগটা গিয়েছে। সরাসরি মুখ্যমন্ত্রী অফিস অভিযোগ পাওয়ার পর সঠিক দপ্তরে পাঠিয়ে দেয়। যখন আপনি ফোন করেন তখন আপনার সেই বিষয়টা শুনে যে আপনি কোন বিষয়টা সুযোগটা চাইছেন বা আপনি পাননি, সেই বিষয়টি নিয়ে একটা ওনাদের বিভিন্ন ধরনের দপ্তর থাকে, সেই দপ্তরে কিন্তু আপনার কথা শোনার পর সেই দপ্তর কিন্তু তারা পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়ার পর দপ্তর প্রথমে যাচাই করবে ডকুমেন্ট, যোগ্যতা ও বাস্তব অবস্থা। অর্থাৎ আপনি যে ফোন করেছেন আপনি পাননি, আপনি ঠিকানা বলেছেন, আপনি ওই পঞ্চায়েতে বসবাস করেন, এই ব্লকে বসবাস করেন, সমস্ত কিছু তথ্য আপনারা ফোন করে জানিয়েছেন। সমস্ত তথ্য যখন জানিয়েছেন তারা কিন্তু সমস্ত কিছু রেকর্ড করে তারপর কিন্তু সেই দপ্তরে কিন্তু পাঠিয়ে দেয়। তারা কিন্তু সেই সমস্ত যাচাই করবে, যাচাই করার যোগ্যতা, বাস্তব অবস্থা তারা দেখবে, এরপর আপনার সেটা ফাইনালে কিন্তু যাবে। এরপর বলছে যে এরপর কি হবে, যাচাই শেষ হলে স্ট্যাটাস প্রসিড, অ্যাপ্রুভেড বা ডিসপোজ, এই তিনটি অপশান কিন্তু আপনাদের আসবে। হয় আপনার প্রসিড থাকবে, নয় আপনার অ্যাপ্রুভ হবে বা আপনারটা ডিসপোজ করে দেওয়া হবে। প্রথম প্রথমে কিন্তু এই অপশানটা আসবে, এই অপশানটা প্রথমে আসবে, তারপরে কিন্তু আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। যদি সাকসেস হয় তাহলে অ্যাপ্রুভ দেখাবে, তারপর ডিসপোজ মানে আপনার এই যে আপনি অভিযোগটা করেছেন সেটা আপনার নিষ্ক্রিয় করে দেওয়া হবে, অর্থাৎ সমস্ত কিছু সমাধান হয়ে গিয়েছে, আপনাকে জানিয়ে দেওয়া হবে, ফোন করে বলে দেওয়া হবে সমস্ত কিছু আপনি সুযোগটা পেয়েছেন কিনা। সরাসরি মুখ্যমন্ত্রী দপ্তর থেকে হয়তো আপনাকে ফোনও করতে পারে যখন আপনি ডিসপোজ করে দেওয়া হবে। যদি অতিরিক্ত ডকুমেন্ট বা তথ্য লাগে তারা আপনাকে ফোন বা চিঠির মাধ্যমে কিন্তু জানাতে পারে। জানতে পারছেন? তাহলে যদি আপনার কাছে কিছু তথ্য তারা চায় তাহলে আপনাকে কিন্তু ফোন করতে পারে বা চিঠি দিয়ে জানাতেও পারে। অবশ্যই কিন্তু আপনাদের ফোন করবে। সাধারণত কয়েক সপ্তাহের মধ্যে আপডেট হয়, কিন্তু কেস অনুযায়ী সময় কিন্তু বাড়তে পারে। আপনার যেমন কেস সেরকম সময় কিন্তু লাগতে পারে। তো তার জন্য আপনার কী করতে হবে, এক নম্বর যেটা বলা হয়েছে, প্রতি ষাট থেকে দশ দিন আপনার স্ট্যাটাস কিন্তু আপনি চেক করুন। দীর্ঘদিন Pending থাকে দপ্তরে সরাসরি যোগাযোগ করুন। যদি আপনার দীর্ঘদিন সে Pending অবস্থায় গিয়ে থাকে তাহলে কিন্তু দপ্তরের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। অভিযোগের রেফারেন্স নাম্বার সময়ের সাথে রাখুন, অর্থাৎ সবসময় আপনার কাছে কিন্তু রাখতে। তাহলে দেখুন সংক্ষেপে যেটা বলছি, তাহলে Pending মানে আপনার ফাইল এখনও দপ্তরে প্রক্রিয়াধীন রয়েছে, আর women and child development welfare department হলো সেই সরকারি দপ্তর যাদের হাতে আপনার কেস কিন্তু গিয়েছে। ধৈর্য ধরুন আর প্রয়োজন হলে সরাসরি অভিযোগ করুন। আশা করি ভিডিওটা আপনার সাহায্য করবে। অর্থাৎ আপনি জানতেই পারলেন যে এই সমস্ত অপশান যদি থাকে তাহলে আপনার কী করণীয়, আপনি কতদিনের মধ্যে সুযোগটা পেতে পারেন এবং আপনাকে কি করতে হবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের এরকম ধরনের কোনো ধরনের যদি আপনার স্ট্যাটাসে দেখা দেয় অবশ্যই আপনারা কমেন্ট করে লেখান, ওই ধরনের ভিডিও বানিয়ে আপনাদের কাছে পৌঁছে দেবো। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।